আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেবেন। তবে অবশ্য আগেই বলে নেই, সময় এখন প্রায় সকাল 5:30 বা 40-এর মতো, 5:40। তো এই সময় অবশ্য নাইট সার্ভিসের নৌযানগুলো, যে সকল নৌযানগুলো ধারণা করব বা দেখাবো সেগুলো অবশ্য বেশ কিছু পরিবর্তন থাকতে পারে, আমি আগেই বলে নিলাম। তবে সকালের শিডিউলে যে সকল নৌযানগুলো রয়েছে ছেড়ে যাওয়ার অপেক্ষায় সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আজকে অবশ্য ঈদের সপ্তম দিন, তো এই সময়ে দেখা যায় এ প্রান্ত থেকে কোনো চাপ নেই, অপর প্রান্ত থেকে ব্যাপক যাত্রী চাপ, মানুষ ঢাকায় ফিরছে, কর্মজীবী মানুষরা। তো সেই ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন যে ঘাট একদম মোটামুটি শূন্য বললে চলে। দোয়েল পাখি এক অবশ্য 6টা 45 মিনিটে ছেড়ে যাবে দোয়েল পাখি এক ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত এই দুপুর 1:30টায়। এবং পাশাপাশি দোয়েল পাখি 10 রয়েছে দ্বিতীয় ট্রিপে ইলিশার উদ্দেশ্যে, সকালের দ্বিতীয় ট্রিপ। দোয়েল পাখি 10 সকাল 7টা 30 মিনিটে নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। এরপরে রয়েছে দোয়েল পাখি 8 সকাল 8টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি নৌযানটি ইলিশা থেকে সন্ধ্যা 7টা 30 মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি 8। এবং দুপুরের শিডিউল ইলিশা থেকে আপনারা আরও একটি নৌযান পাবেন এমভি কর্ণফুলী 14। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে সকাল 9টায় এবং ইলিশা থেকে ছেড়ে আসবে নৌযানটি বেলা 3টায়। ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে দুপুর 3টায়। এবং সকাল 8:30টায় থাকবে গ্রিন লাইন 2, নৌযানটি ইলিশা থেকে ছেড়ে আসবে বেলা 2:30টায়। এবং ইলিশা থেকে গ্রিন লাইন আরও একটি নৌযান থাকবে, যে নৌযানটি অবশ্য বেলা 4:30টায় ইলিশা থেকে ছেড়ে আসবে এমভি গ্রিন লাইন 3। তো এই হচ্ছে আপনারা দুপুরের শিডিউল ইলিশা থেকে আপনারা পাবেন যেগুলো। এবং পাশাপাশি আজকে সকালবেলা ইলিশার উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো যাবে, এবং ইলিশা থেকে সকাল 7টায় পাবেন এমভি পূবালী 5 অথবা আসা যাওয়া 2, সকাল 8টা 30 মিনিটে কর্ণফুলী, সকাল 8টা, সকাল 9টায় সম্পদ, সকাল 9:30টায় রাজারহাট সি, সকাল 10টা 10 মিনিটে এমভি কর্ণফুলী 4 চলে আসবে ইলিশা থেকে। ইলিশার সকালের ডে শিডিউল এটা। সকালের শিডিউলে চাঁদপুরের প্রথম টিপ ছেড়ে যাবে এমভি ইমাম হাসান 5। নৌযানটি সকাল 6টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। সকাল 7টা 20 মিনিটে সোনার তরী 1, সকাল 8টায় অগ্রদূত প্লাস যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। সকাল 8টা 35 মিনিটে বোগদাদিয়া 7, সকাল 9টা 15 মিনিটে চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে রয়েছে এমভি আবাই জমজম 1। এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা প্রতি 1 ঘন্টা বা 40 মিনিট পর পরে আপনারা উভয় প্রান্ত থেকেই পাবেন।
হাকিমুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমভি শতাব্দী বাঁধন। সকাল ৮ ঘটিকায় নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। অপর প্রান্ত থেকে নৌযানটি সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, দৌলত খান, হাকিমুদ্দিন শেষঘাট। এবং আজকে টিপু ৬-এর ব্যানারে দৌলত খাঁ হাকিমুদ্দিনের উদ্দেশ্যে এমভি ফারহান ৮ যাবে সকাল ৮টায়। নৌযানটি আগামীকাল সকাল ৮টায় আবারও হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে। পূবালী ৭ যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে, সকাল ৯টা ৩০ মিনিটে। নৌযানটি সন্ধ্যা ৭টায় ইলিশা থেকে ছেড়ে আসবে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর ১২টা ২০ মিনিটে থাকবে এমভি যুবরাজ ৭, সকাল ১১টা ৪৫ মিনিটে ফারহান ৯, সকাল দুপুর ২টায় এমভি সুরভি ৮, পাশাপাশি বেলা ৩:৩০টায় কর্ণফুলী, বেলা ৪টায় এমভি সম্পদ। শৌলমা নদীর উদ্দেশ্যে এমভি 7C নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সকাল ৮টা ৪০ মিনিটে। সকাল ৮টা ৩০ মিনিটে শৌলা মৃধারের উদ্দেশ্যে ঝান্ডা ২ এবং এমভি সুরেশ্বর ১ যাবে সুরেশ্বর মধ্যপ্রদেশ নড়িয়ার উদ্দেশ্যে। তো আজকে নাইট সার্ভিসে অবশ্য এখনও যে সকল নৌযানগুলো যাবে সেগুলো কিন্তু এখনও বলা মুশকিল, কারণ মাত্র লঞ্চগুলো আসছে বরিশাল থেকে। অবশ্য সুন্দরবন ১৬, প্রিন্স আলম ১০, কুয়াকাটা ২, এম খান ৭ এবং পাশাপাশি মানামি পটুয়াখালী থেকে দু তিনটি নৌযান এসেছে এবং বেতুয়া চরফ্যাশন থেকে নৌযানগুলো এখন আসছে। তো সেই ক্ষেত্রে আজকে নাইট সার্ভিসে যে সকল সেট আপগুলো থাকবে সেই সকল সেট আপগুলো এখন আমার পক্ষে দেখানো সম্ভব হচ্ছে না। তো আমি অবশ্য আজকে স্পেশাল ট্রিপে বরিশাল যাওয়ার জন্য এসছি, সেজন্য অবশ্য আপনাদেরকে নাইট সার্ভিসের আপডেটটা দিতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।